পদ্মার বিভিন্ন রকম পাঁচমিশালি মাছ চলে আসছে। আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব পদ্মার বিভিন্ন রকম পাঁচমিশালি মাছ কেমন দামে বিক্রি হচ্ছে আজকে। আজকে শুক্রবার, ছুটির দিনে বেশি মানুষ মাছ কেনার জন্য আসে, এজন্য মাছের দামও একটু বেশি হয়। আর জেলেরাও দীর্ঘ সময় নিয়ে পদ্মায় মাছ ধরে যাতে ভালো একটা দাম পাওয়া যায়। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কত মানুষ, খুবই ভিড়। আসলে মাছ কেনা বেচার যে আড়ত বা ডাকের জায়গা, সেখানে যাওয়া খুব ভিড়ের মধ্যে যাওয়া আসলে একটু সমস্যা। তারপর আমি যাব, গিয়ে একটু দেখানোর চেষ্টা করি কিভাবে কত টাকায় পাইকারি নিলামে পদ্মার তাজা তাজা মাছগুলো বিক্রি হচ্ছে। দেখি কিভাবে মাছগুলো বিক্রি হচ্ছে।
বত্রিশশো বত্রিশ টাকা, বত্রিশশো বত্রিশ টাকা, বত্রিশশো টান গোপাল একত্রিশশো। কতক্ষণ? কত? এক হাজার পাঁচশো টাকা, দেড়শো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুইশো টাকা, বাইশশো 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 টাকা। টানে ওই একুশশো লোন, একুশশো। কতক্ষণ? কত? টাকা পাঁচশো, টাকা পাঁচশো, ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ। কতক্ষণ? টাকা দুইশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা, টাকা ছয়শো, ছয়শো টাকা। কতক্ষণ?
কত? এক হাজার, এক হাজার এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, এবারশো টাকা এমনি আগে পাঁচশো টাকা, দেড়শো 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 টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা, কত? সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা,
এই ধাক্কা বড় পিয়ালি গেল, ধাক্কা বড় পিয়ালি গেল, পিয়ালি গেল, এই পিয়ালি গেল, পিয়ালি গেল, পিয়ালি গেল।
ছাব্বিশশো। আর কতক্ষণ? কতক্ষণ? এটা কার রে?
মান্না মান্না মান্না
মান্নান ভাই গো, কতক্ষণ? কত?
এই পিয়ালি গেল, পিয়ালি গেল, পিয়ালি গেল, পিয়ালি গেল, পিয়ালি গেল।
দুই হাজার পঁয়ষট্টি টাকা, সাত টাকা, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার বত্রিশ টাকা, চৌদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, আটশো টাকা, আটত্রিশশো, চার হাজার, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, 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 টান মনি টান, বিয়াল্লিশশো লন।
হয় না সাকা আলামেন আলামেন আলামেন। এই বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল।
কতক্ষণ? কত?
এই আলামেন, এই শালার করে আলামেন
দুই হাজার বাইশশো টাকা, পঁচিশশো টাকা, সাত টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো পঁচিশ টাকা, তেরোশো টাকা, তেত্রিশশো, তেরোশো টাকা, তেত্রিশশো, তেরোশো টাকা, তেত্রিশশো, তেরোশো টাকা, তেরোশো টানেন।
আলামেন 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 আলামিন গেল, আলামিন গেল। বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল। এই বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল।
পঞ্চাশ বাঘে ধরে পঞ্চাশ, চোদ্দশো গেরা, বাঘে ধরে পঞ্চাশ, চোদ্দ গেরা, তেরো পঞ্চাশ, চোদ্দ গেরা, তেরো পঞ্চাশ টানেন, দিয়ে দিয়ে টানেন। আরে কত হচ্ছে, কত হচ্ছে? বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, কাকার মাধুরীতে বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো। এই মাছ নেন নাকি ভাই? সেরকম মাছ, সব পদের মিশন আছে। বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরো গোড়া বন্ধু আপনি চালান, আপনার কাম হবে না কির কাম। এ ওই সারে ই কর, একটু ঘুরে নিয়ে আয়, ভাঙা মেরে নিয়ে। বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো পঞ্চাশ, বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা পনেরো ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা সতেরো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বারো হাজার চার হাজার দিবেন। বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো টাকা দেন। আরে মাস্কার, আরে মাস্কার, সতেরোশো টাকা গেল। আগে দশশো, বাঘা ছয়শো চলবো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ভাই চলবো আপনার আটত্রিশ উনচল্লিশ কই বেলা আছে, আপনি চার হাজার লোক। বাঘা ছয়শো, বাঘা ছয়শো ডবল, বাঘা ছয়শো ডবল সাতশো, বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো পঞ্চাশ, বাঘা আটশো টাকা, বাঘা আটশো টাকা, বাঘা আটশো টাকা, সাতশো টাকা, বাঘা সাতশো পঞ্চাশ জানেন। বাঘ এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার পঞ্চাশ, আধা এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো চলবো ভাই চার হাজার, এগারোশো, একশো টাকা, এগারোশো, এগারোশো ডবল তিনজন, এগারোশো তিনজন, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো লও, বারোশো, বারোশো টাকা, বারোশো ভাই চলবে না ভাই চলবো, বারোশো চলবো, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা দেন, বারোশো, চার হাজার, বারোশো, বারোশো টাকা। ই এখন জিপ লাগে আমার কিন্তু এখানে ই করছি। বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, চারজন, বারোশো, বারোশো পঞ্চাশ, ডবল, বারো পঞ্চাশ ডবল, বারো তেরোশো, তেরোশো টাকা টাকা গেল, তেরোশো টাকা গেল, তেরো বাইরে ঘুরে নেবো, রং রং করা তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো চলবো না রং, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টানেন, তেরোশো টাকা লন।
তেরো খারাপ না এনে।
আর বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘ হাজার টাকা, মাছ ধরো, মাছ ধর, বাঘ এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো, বারোশো টাকা, পঞ্চাশ, বারো পঞ্চাশ আসছে, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরো গেরা, বারো পঞ্চাশ, তেরোশো গেরা, বারো, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা লো রে।
দেখছো লয় লয় বড়
না বসেন বসেন। আগে তো ছয় টাকা দেন দেন। আগে তো বাঘ আটশো, বাঘ আটশো টাকা, মেনে বাড়ে কর। বাঘ আটশো, বাঘ আটশো টাকা, বাঘ আটশো টাকা, বাঘ আটশো, বাঘ আটশো টাকা, বাঘ আটশো টাকা, বাঘ আটশো, বাঘ আটশো টাকা, বাঘ আটশো কত হয়েছে? ছয়শো, বাঘ ছয়শো, বাঘ ছয়শো, বাঘ ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ ডবল তিনজন, ছয়শো পঞ্চাশ তিনজন, ছয় পঞ্চাশ টাকা। আর টাকা দেন। আরে মাস্কার, আরে মাছ, ছয়শো পঞ্চাশ টাকা। দে দে ভাই, মামা খারাপ, এই এই যে মামা, এই মাছটা পরে আপনার মাছটা দিব হান্ড্রেড পার্সেন্ট। আর বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা তেরোশো টাকা, এটা টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা।